এ বেটা, তুমি যে রাস্তাঘাটে এইভাবে ঘোরাফেরা করতেছো, আমাদের বাংলাদেশের এখন যে বর্তমান অবস্থা।
কাকা, এই অবস্থা সম্পর্কে আলোচনা করার জন্যই আমি এই রোদের ভিতর কষ্ট করে আপনার জন্য অপেক্ষা করতেছি। আমাদের বাংলাদেশ এমন এক পর্যায়ে চলে গেছে, এক তরমুজ বিক্রেতা একটি ভয়েস দিছিল, ওই কিরে ওই কিরে মধু মধু না রসমালাই। এই ডায়লগটি দিয়া হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও আপলোড করে ভাইরাল হতেছে। অথচ এদিকে বাংলাদেশে দিনে দিনে ধর্ষণকারীদের সংখ্যা বেড়ে যাচ্ছে। কোনো কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়ে কোনো ভিডিও আপলোড করে না, কারণ তাদের মান সম্মান কমে যাবে। আজকে যদি কন্টেন্ট ক্রিয়েটর এবং মিডিয়াতে যারা কাজ করে এই লোকগুলা যদি ধর্ষণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতো, তাহলে ধর্ষণকারীরা এইভাবে সাহস পাইতো না ঘরের মা বোনদেরকে ইজ্জত নিয়ে খেলা করার। তাই কাকা, আপনি আমাকে এই কথাটা বলেন যে মাননীয় উপদেষ্টা এবং সাধারণ জনগণ ধর্ষণকারীদের কি সাজা দিলে আপনারা সাধারণ মানুষ আপনাদের মা বোনকে হেফাজতে রাখতে পারবেন, আপনাদের মা বোনকে রক্ষা করতে পারবেন। আজকে এই কথাটি আমি মিডিয়াতে তুলে ধরব, যেন আমাদের বাংলাদেশে আর কোনো ধর্ষণকারীদের সংখ্যা না বাড়তে পারে এবং ধর্ষণকারীরা হুঁশিয়ার সাবধান হতে পারে। এই জন্য আজকে আপনার সাথে কথা বলার জন্য অনেক কষ্ট করে আসছি। আপনি সুন্দরভাবে এই কথাগুলোর উত্তর দিবেন।
কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে একটাই রিকোয়েস্ট, এমন ভিডিও আপলোড করা হোক যে ভিডিওগুলা দর্শনকারীরা দেখে দর্শনকারীরা খুব সাবধান হতে পারে, যেন আর কোনো মা বোনদের ইজ্জত নিয়ে খেলা না করতে পারে।